আরো জোরে। শুধু তাই নয়, ওই রসুল আসার পরে ওই রসুলের শান এমন হবে, অন্য নবীর উম্মতরা 1000 মাস ইবাদত করে যে সওয়াব পেত, এই রসুলের উম্মত এক রাত করবে। অন্য নবীর উম্মতরা সারা জিন্দেগি যে ইবাদত করে মাপ পেত না, এই রসুলের উম্মত শবে কদরের রাতে সেটা পেয়ে যাবে। এই রসুলের উম্মত মুহররমের 9 তারিখ 10 তারিখ দুটা রোজা রাখবে, তাদের এক বছর আগের গুনাহ মাফ হয়ে যাবে, এক বছর পরের গুনাহ মাফ হয়ে যাবে। তারা জিলহজের 9 তারিখ ইয়াউমে আরাফার দিন রোজা রাখবে, তাদের আগের এক বছরের গুনাহ, তাদের এক বছরের পরের গুনাহ মাফ হয়ে যাবে। শুধু তাই নয়, শুধু তাই নয়, এটা এমন রসুল যিনি দীপ্ত কণ্ঠে বলবেন, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়ায়ে কুল্লুহুম হাত্তা আদখুলাহা, জান্নাত সমস্ত নবীদের জন্য হারাম থাকবে যতক্ষণ সেই রসুল জান্নাতে ঢুকবে না। ওয়া হুররিমাত আলাল উমামে হাত্তা তাদখুলাহা উম্মতি, যতক্ষণ পর্যন্ত এই রসুলের উম্মতরা জান্নাতে ঢুকবে না, অন্য কোন নবীর উম্মত জান্নাতে ঢুকতে পারবে না। শুধু তাই নয়, ওই রসুলের উম্মতের মধ্যে এমন ওলি থাকবে যিনি 400 বছর আগের মুর্দা জিন্দা করবে। ওই রসুলের উম্মতের মধ্যে গৌস থাকবে, কুতুব থাকবে, আবদাল থাকবে, আখিয়ার থাকবে। ওই রসুলের আওলাদ কিয়ামত পর্যন্ত পৃথিবীতে থাকবে। ওই রসুলের মিশনকে সামনে নিয়ে যাবে, যেভাবে আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহর দেওয়া মিশন গাউসিয়া কমিটি বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? হাত তুলে বলেন ঠিক কিনা? আজ প্রমাণ হয়ে গেছে, গোটা বিশ্ব দেখেছে। আজকে দেখেছি আমি ফেসবুকে যে একটা অজ্ঞাত ব্যক্তি যার গায়ের গোশত খসে খসে পড়ছে, পচা দুর্গন্ধের কারণে চারপাশের মানুষ নাকে হাত দিয়ে রেখেছে, পোকা পড়তেছে হাত থেকে, কিন্তু আমার গাউসিয়া কমিটির ভাইয়েরা গিয়ে, কিরে গাউসিয়া কমিটির মেম্বার, তোমার নাকে কি দুর্গন্ধ লাগে না? বলে না, আমাকে তো তৈয়ব শাহ হুজুর জান্নাতের সুগন্ধির খবর দিয়েছে। সুবহানাল্লাহ নাই, আরো জোরে বলেন না। আমাকে তো তৈয়ব শাহ বাবাজি কোভিড-19 এর সময় জীবন বাজি রেখে লাশ দাফন কাফন করার দুঃসাহস আমার হৃদয়ে দিয়ে দিয়েছেন। আমি তো জান্নাতে যাওয়ার অপেক্ষায় আছি, দুনিয়ার দুর্গন্ধ আর সুগন্ধ কি আসে যায়? কথা বলেন ঠিক কিনা বলেন না? আল্লাহু আকবার।
আহা, আমার শেরে মিল্লাত নঈমী সাহেব বলে চলে গেছেন, জন্নত সে কম नहीं है मुर्शिद का आस्ताना, कौसर से कम नहीं है सिरिकोट का मैखाना, जन्नत से कम नहीं है मुर्शिद का आस्ताना। জোরে বলো না সুবহানাল্লাহ। एहसान मुर्शिदी है ये गौसिया कमेटी, एहसान मुर्शिदी है ये गौसिया कमेटी, दोनों जहां की नेमत मिलने का एक खजाना, जन्नत से कम नहीं है मुर्शिद का आस्ताना। জোরে বলো না। আফসোস করার কোনো কারণ নাই, চিন্তার কারণ নাই। স্কুল কলেজের ভাইয়েরা, অনেকে বলে হুজুর আপনারা তো জামিয়ায় পড়তে পেরেছেন, আপনারা তো কাদেরিয়া তৈয়বিয়ায় পড়েছেন, আপনারা তো রাঙ্গুনিয়ার আমাদের বলুন না তৈয়বিয়া মাদ্রাসায় পড়েছেন, চন্দ্রগোনা। আমি তো স্কুলের ছাত্র, আমি তো কলেজের, আমি তো একজন ব্যাংকার, আমি একজন লয়ার, আমি কিভাবে পার হব? তো আল্লামা তৈয়ব শাহ বলছেন তুমি গাউসিয়া কমিটি দিয়ে পার হয়ে যাবে। কথা কন ঠিক কি না? যেভাবে আল্লামা সিরিকুটি বলেছেন মুঝে দেখনা হে তো জামেয়া কো দেখো, জামেয়াকে দেখলেই আল্লামা সিরিকুটিকে দেখা হয়ে যায়, সেভাবে আল্লামা তৈয়ব শাহ বাবাজিকে দেখতে চাইলে গাউসিয়া কমিটির মেম্বার হওয়া দরকার আছে না নাই? হাত তুলে বলেন দরকার আছে না না? আল্লাহ কবুল করুক, আল্লাহু আকবার। আগামী 20 তারিখ এবার মনে হয় 1 কোটি হবে। কথা কয় না, কথা কয় না, কথা কয় না, কয় কোটি? এটা তো আমরা মনে করতেছি, সাংবাদিকরা আরো বেশি বলতে পারে, কারণ কত কোটি হবে হিসাব করার কোনো সুযোগ নাই। এটা বিশ্বের কোনো যন্ত্র মেপে বলতে পারবে না কতজন, কারণ যেখানে গৌসে জামান চলে আসে সেখানে জিন ইনসান এক জায়গায় হয়ে যায়।
আপনারা যাবেন তো ইনশাআল্লাহ? মা গো আমায় পাঞ্জাবি পরাইয়া দাও, আতর লাগাইয়া দাও, পাগড়ি পরাইয়া দাও, যাব দয়াল নবীর জুলুসে, আমার হুজুর কেবলা আওলাদে রাসূল এসেছে, আমার হুজুর কেবলা। জোরে বলেন সুবহানাল্লাহ। আজ আল্লামা তৈয়ব শাহর দেওয়া জশ্নে জুলুস প্রথমে আমাদের সুন্নি অঙ্গনের অনেকে বিরোধিতা করেছিল, কথা কন ঠিক কিনা? আজ বিশ্বের 156 কান্ট্রিতে জশ্নে জুলুস হচ্ছে। গতকাল আমার ফেসবুকে আমি আপলোড দিয়েছি, ইংল্যান্ডের একটা জায়গায় জশ্নে জুলুস হচ্ছে, ইংল্যান্ডের মানুষ জশ্নে জুলুস করতেছে, সুবহানাল্লাহ বলেন না। আমেরিকার মানুষ করতেছে, ঠিক কিনা বলেন না? মাগার আমাদের দেশের জুব্বাওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা যারা জশ্নে জুলুসের বিরোধিতা করে, তারা প্রতিদিন বউয়ের পেটানি খায়, বলে পাশের বাসায় বিরিয়ানি, আমার গায়ে বিরিয়ানি নাই কেন? কথা কোন ঠিক কিনা? হাত তোলা বলো ঠিক কিনা বলো? দুই ফ্ল্যাটে দুজন থাকে, একজন সুন্নি উলামায়ে কেরামের স্ত্রী আর একজন অমুকের স্ত্রী। বাবা কষ্ট হয়? প্রতিদিন এই ফ্ল্যাট থেকে বিরিয়ানির খুশবু আসে, ঠিক কিনা বলুন না? তো বলে আরেকদিন সুন্নি আলেমের স্ত্রী গিয়ে বলে, ভাবি এগুলো ফ্রিজে রাখেন, এগুলো বিরিয়ানি মিলাদুন নবীর, খবরদার খাইয়েন না। বলে কেন? বলে আপনার স্বামী ফতোয়া দিয়েছে বেদাত। কথা কন না ঠিক কিনা বলেন না? আর সুন্নি আলেম খাতে হে সুন্নি বিরিয়ানি, খাতে হে সুন্নি হালুয়া, मेरे सरकार के करम से देखो तो नजदियों को कौवों पे प्यार आए। আল্লাহ আমাদেরকে বেশি বেশি মিলাদুন নবীর তবরুক খাওয়ার তৌফিক দান করুক। আমরা দলিল ছাড়া কথা বলি না। আল্লামা ফখরুদ্দিন রাজি বলতে লাগলেন, মান শারিবা মিন জালিকাল মা, মিলাদুন নবীর তবরুকের এক গ্লাস পানি, বিরিয়ানি তো অনেক উঁচু কথা, যাদের কাছে তৌফিক নাই শুধু এক গ্লাস পানি দিয়ে কেউ মিলাদুন নবী করলে সেখান থেকে এক ফুটা পানি যে পান করবে, দাখালা কালবাহু আলফু নূরিন ওয়া রাহমাতিন, তার কলবের মধ্যে 1000 নূর নিয়ে চলে যাবে সেই পানি। জুড়ে বলেন সুবহানাল্লাহ।
দরকার আছে না নাই? অনেক দূরে চলে গেলাম। আমার আল্লাহ বলতে লাগলেন, সুম্মা অতঃপর, আপনার কষ্ট হচ্ছে? মনোযোগ আছে বাবা? অতঃপর জাআকুম, তোমাদের নিকট যাবে রসুল, একজন রসুল যাবে। এই যা শব্দের ভিতরে মিলাদুন নবী আছে। কোথায় আছে বলেন না? আরো জোরে বলেন, যা বলেন, যা। আমি বলছি বলবেন কোন মৌলবী থাকলে। যা আর সালা বাসা, এই প্রত্যেকটা শব্দের ভিতরেই মিলাদ আছে। যদি বলেন কিভাবে? হ্যাঁ, যা মানে আসা, আর সালা মানে যাকে পাঠানো হয়, বাসা মানেও প্রেরণ করা। তাহলে আমার নবী কি ডাইরেক্ট এসেছেন না মা আমেনার রেহেম শরীফ থেকে জন্ম নিয়ে এসেছেন? জন্ম নিয়ে, কথা কোন ঠিক কিনা? মিলাদ মানে জন্ম, জন্মের সময়। কেউ যদি মিলাদ নাই বলে, সাথে সাথে সে শিরিক করলো। কারণ মিলাদ নাই বলা যাবে না, মিলাদ নাই একমাত্র আল্লাহ। কথা কোন ঠিক কিনা? আর কায়নাতের সবকিছুর মিলাদ আছে, শুধু আল্লাহর মিলাদ নাই। ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ জিজ্ঞেস করেছিল, সূরা বাকারা এসেছে 256 নম্বর আয়াতের আশপাশে আছে। জিজ্ঞেস করেছিল নমরুদ, ইব্রাহিম বলুন আপনার খোদার কোয়ালিটি কি?
সুবহানাল্লাহ।
তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, আমার আল্লাহ তিনি যিনি মুর্দাকে জিন্দা করে। বলে আরেকটা কোয়ালিটি বলেন। বলে এটা তো সহজ কোয়ালিটি, মুর্দাকে জিন্দা করে এটা কোনো ব্যাপার না। নমরুদ ডাক দিল কারাগারের দুজন ব্যক্তিকে। তো সুবহানাল্লাহ বলেন, একটু আমার সাথে বলেন, আল্লাহ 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 আল্লাহ, সুবহানাল্লাহ বলেন। উনি কই যায়? ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আমার আল্লাহ সে যিনি মুর্দাকে জিন্দা করে। নমরুদ করলো কি, কারাগার থেকে একটা কয়েদিকে আনলো, এনে বলে আমিও তো পারি। বলে কি বলেন? হ্যাঁ, স্যার ফাঁসির রায় হয়ে গেছে, আমি তাকে ছেড়ে দিলাম, এটা মুর্দাকে জিন্দা করলাম। আবার আরেকজন জিন্দাকে ধরে জবাই করে দিল, বলে দেখ আমি জিন্দাকে আবার মেরে ফেললাম। এটা কি কোনো কিছু হলো? এটা ভণ্ডামি ছাড়া আর কিছু না, ঠিক কি না? বলে তাহলে দেখি আমার আল্লাহ আরেকটা কাজ করে পারবে। বলে কি করে? ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আমার আল্লাহ সূর্যকে পশ্চিম দিকে ডুবায়, পূর্ব দিকে তুলে, তুমি পারবে? ফাবুহিতাল্লাযী কাফার, সে অবাক হয়ে চুপ হয়ে গেল, সে মানল না, সে বেঈমানি করলো। তার পক্ষে কি সূর্যকে তোলা সম্ভব হবে? মাগার Two qualities of creator, আল্লাহর দুটা কোয়ালিটি পাওয়া গেছে আমার নবীর কাছে। আমার নবী মাওলা আলীর জন্য ডুবন্ত সূর্যকে তুলেছেন। কথা কয় না ঠিক কিনা বলেন না? আমার নবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই সন্তানকে, মরা সন্তানকে জিন্দা করেছেন। এখন প্রশ্ন, আল্লাহর কোয়ালিটি নবীর কাছে পাওয়া গেছে, এখন আমরা মাঝখানে পার্থক্য কিভাবে করব? পার্থক্য হলো লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তার কোনো, তিনি কারো থেকে জন্ম নেন না, কাউকে জন্ম দেন না। কথা কোন ঠিক কিনা? আর আমার নবী মা আমেনার রেহেম থেকে জন্ম নিয়েছেন, মা ফাতেমাকে জন্ম দিয়েছেন। কিয়ামত পর্যন্ত মিলাদ করলেই তো সেই ইতিহাস বহাল থাকবে, ঠিক কিনা বলেন না? মিলাদ না করলে বুঝবো কেমনে নবীর যে মিলাদ আছে? মিলাদ করলেই তো বুঝবো নবীর জন্ম আছে, ঠিক কিনা বলেন? বাবারা আমার, যা আসবে তার মানে কিভাবে আসবে? 12 রবিউল আউয়ালের দিন জন্ম নিয়ে আসবে। সুবহানাল্লাহ বলেন না? এটাই প্রথম মিলাদ। নবীগণ বলতে লাগলেন, তাহলে আমাদের কাজ কি? তখন আমরা কি করব? আচ্ছা, তার আগে আল্লাহ বলুন না উনি কেন আসবে, ওনার কাজ কি? সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছেন মুসাদ্দিকুল লিমা মাকুম, তিনি যাবে, তুমি যে আদম সেটা সিল মেরে দেবে তোমার সনদে, বলে দেবে উনি হচ্ছেন সফিউল্লাহ। তুমি নূহ, উনি বলে দেবেন নজিহুল্লাহ। তুমি ঈসা, তিনি বলে দেবেন রুহুল্লাহ। তুমি মূসা, তিনি বলে দেবেন কালিমুল্লাহ। তুমি ইব্রাহিম, তিনি বলে দেবেন খলিলুল্লাহ। উনি সত্যায়ন করে দেবেন। এরপরে আমাদের কাজ কি? বলে তোমাদের কাজ হলো লা তুমিনুন্না বিহি ওয়ালা তানসুরুন্নাহু, তোমরা প্রত্যেক নবী ওই আমার হাবিব যিনি যাবেন তার উপরে পরিপূর্ণ ঈমান আনবে এবং তাকে সাহায্য তথা খিদমত করবে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার আল্লাহ বলছেন ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি, তোমাদেরকে যে গুরু দায়িত্ব দিলাম এই দায়িত্ব কি তোমরা গ্রহণ করেছো? তোমরা কি আমার কথা মেনেছো? আমার হাবিব যখন যাবে তাকে নূর মানবে, তাকে হাজির ও নাজির মানবে, তার ইলমে গায়েবকে মানবে, তার খিদমত করবে। সবচেয়ে বড় দায়িত্ব তার পাবলিসিটি করবে। প্রত্যেকেই আপন আপন উম্মতকে বলবে আসতেছে। সুবহানাল্লাহ বলেন না বাবা, কি বলবে? আসতেছে।
আল্লাহ বলছে মেনে নিয়েছো? এখন নবীগণের ব্যাপার, কাদের ব্যাপার? নবীগণ। ওনারা যদি বলে মেনে নিয়েছি, এখানে মিথ্যার কোনো অবকাশ আছে? কোনো ডাউট আছে? নাই। কিন্তু আল্লাহ বলছেন, তারা বলতেছে ক্বালু আকরারনা, আল্লাহ আমরা মেনেছি। আল্লাহ বলছেন এত সহজে আমি মানব না। বলে আল্লাহ আমরা তো নবী, আমরা বললেও মানবেন না? বলে না না না, এটা আমার হাবিবের ব্যাপার, হাবিবের ব্যাপারে আরো মজবুত করতে হবে। বলে আল্লাহ কি বললে মানবেন? আল্লাহ বলছেন ফাশহাদু, তোমরা একজন আরেকজনের সাক্ষী হয়ে যাও। তুমি আদম নূহ আলাইহিস সালামের সাক্ষী হও, তুমি নূহ ইব্রাহিম আলাইহিস সালামের সাক্ষী হও, যে আমার নবীকে সহযোগিতা করবে, তার খিদমত করবে, তার উপর পরিপূর্ণ ঈমান আনবে, তোমরা একে অপরের সাক্ষী হয়ে যাও। তারা বলছে আল্লাহ আমরা সাক্ষী হয়ে গেলাম। আমার আল্লাহ বলছেন এখনো আমার কুদরতের কলিজা ঠান্ডা হয় নাই। ও আল্লাহ এখনো হয় নাই, আরো লাগবে। বলে আরো মজবুত করো যাতে তোমরা নড়াচড়া করতে না পারো। বলে আরো মজবুত। বলে কি করবো আল্লাহ? বলে আল্লাহ বলছেন আমি বলতেছি ওয়া আনা মাকুম মিনাশ শাহিদিন, তোমরাও একে অপরের সাক্ষী, আমি আল্লাহও তোমাদের সাক্ষী। হাই হাই হাই, এবার হইছে? বলে না, যদি গড়বড় হয় শাস্তি কি সেটাও জেনে নাও। কাদেরকে বলতেছে একটু বলেন না, কাদেরকে? হাই হাই হাই, এই নবীর শানে বেয়াদবি করে তারা আবার কারা? যেখানে আমার আল্লাহ নবীদেরকে পর্যন্ত তার হাবিবের ব্যাপারে সাবধান করেছেন, ফাইন তাওয়াল্লা বাদা যালিকা, এর পরেও যদি কেউ নড়ে যায়, কেউ মুখ ফিরিয়ে নেয়, ফাউলাইকা হুমুল ফাসিকুন, সে ফাসিকদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহ। মসজিদগুলোতে এখন সেই নবীর দরুদ নাই, ঠিক কিনা? কেমনে নামাজ তাড়াতাড়ি শেষ করবে, ঠিক কিনা? ঠিক কিনা? মনে হয় যেন মুরগি আদার খাইতেছে, সিজদা করে মনে হয় যেন মুরগি আদার খাইতেছে। কথা কন ঠিক কিনা? মিলাদুন নবী নিয়ে বলতে বলেছেন, সেটা বলেছি।